টিফো শেষ কয়েক বছর ধরে ভারতীয় ফুটবল সংস্কৃতির অন্যতম অঙ্গ। কলকাতার গ্যালারিতে হামেশাই দেখা যায় টিফো। কোনো টিফো নিজের দলের পাশে থাকার, আবার কোনো টিফোয় ব্যঙ্গ করা হয় প্রতিপক্ষকে। তবে এবার এই টিফো নিয়েই বিতর্কে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের হোম ম্যাচে যুবভারতীর গ্যালারিতে সমর্থকদের প্রদর্শিত একটি টিফো ঘিরে যাবতীয় বিতর্কের সূত্রপাত। ইস্টবেঙ্গল গ্যালারির সেই টিফোর মাধ্যমে ইস্টবেঙ্গল সমর্থকরা দেখিয়েছিলেন মোহনবাগান কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার হাতের পুতুল ভারতীয় রেফারিরা। তারা বোঝাতে চেয়েছিলেন আরপিএসজি গ্রুপের কর্ণধারের অঙ্গুলি হেলনেই নিয়ন্ত্রিত হচ্ছেন ভারতীয় রেফারিরা, আর তার ফল ভুগতে হচ্ছে ইস্টবেঙ্গলকে। এই টিফোর পরেই ব্যক্তি আক্রমণের অভিযোগ তুলে নিজেদের প্রতিবাদ জানিয়েছিল মোহনবাগান। সূত্রের খবর অনুযায়ী আইএসএল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বিতর্কিত টিফোর জন্য ইস্টবেঙ্গলকে বড় অঙ্কের জরিমানা করা হয়েছে। শুধু তাই নয়, নিজেদের সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে বক্তব্য জানিয়েছে ইস্টবেঙ্গল। সেই বক্তব্যে তারা বলেছে, ভারতীয় ফুটবলের ইকোসিস্টেমের সঙ্গে জড়িত আছেন এমন কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ ইস্টবেঙ্গল সমর্থন করে না। সূত্রের খবর অনুযায়ী এই টিফো নিয়ে নিজের ঘনিষ্ঠ ব্যবসায়িক মহলে বিরক্তি প্রকাশ করেছেন সঞ্জীব গোয়েঙ্কা। খুব স্বাভাবিকভাবেই সেই বিরক্তি কানে গিয়ে পৌঁছেছে ইমামি কর্তাদেরও।